George Munsey কখনোই স্কটল্যান্ড ক্রিকেটের ঝলমলে তারকা ছিলেন না, কিন্তু বছরের পর বছর ধরে তিনি ছিলেন সবচেয়ে ধারাবাহিক। ওপেনার হিসেবে নতুন বল সামলানো, চাপের মুহূর্তে ইনিংস গুছিয়ে আনা, এই কাজগুলোই তাকে গড়ে তুলেছে আলাদাভাবে। আর সেই ধারাবাহিকতাই এবার কাজে লাগলো বিশ্বকাপের মঞ্চে। ইতালির বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে বেশ কয়েকটি কীর্তি গড়েছেন স্কটল্যান্ডের এই ওপেনার। রিচি বেরিংটনকে টপকে তিনি এখন আন্তর্জাতিক টি-20তে স্কটল্যান্ডের সর্বোচ্চ রানের মালিক। তার মোট রান সংখ্যা এখন ২৪০৫, যেখানে বেরিংটনের রান ২৩৯২। এদিন ৫৪ বলে ৮৪ রানের এক ঝলমলে ইনিংস খেলেন তিনি, যা কিনা বিশ্বকাপে তার তৃতীয় 50+ ইনিংস, যা স্কটল্যান্ডের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ। তিনি পেছনে ফেলেছেন সতীর্থ ব্র্যান্ডন ম্যাকমুলেনের রেকর্ডকেও। এই ম্যাচে মানসি কতটা বিধ্বংসী ছিলেন তার প্রমাণ মেলে বাউন্ডারি থেকে আসা রানে। এই ইনিংসে শুধু বাউন্ডারি থেকেই তিনি করেছেন ৬৪ রান। এর আগে মাইকেল জোন্সের করা ৪৮ রানের রেকর্ডটাই ছিল এতদিন সেরা। কেবল ব্যক্তিগত নৈপুণ্য নয়, দলগত জুটিতেও রেকর্ড গড়েছেন মানসি। জোন্সকে নিয়ে ওপেনিং জুটিতে তার ১২৬ রানের পার্টনারশিপ এখন টি-20 বিশ্বকাপে স্কটল্যান্ডের হয়ে যে কোনো উইকেটে সর্বোচ্চ রানের জুটি। তাদের এই শক্ত ভীতি মূলত ২০৭ রানের মতো বড় সংগ্রহের রাস্তা তৈরি করে দেয়। এদিন শুধু ব্যাটিং নয়, ফিল্ডিংয়েও ছিলেন অপ্রতিরোধ্য। এক ইনিংসে ৪টি ক্যাচ লুফে নিয়ে পেছনে ফেলেছেন স্বদেশী ক্যালাম ম্যাকলিওডের ৩ ক্যাচের রেকর্ডকে। এক ম্যাচে ব্যাট এবং ফিল্ডিং এই দুই বিভাগেই সমান আধিপত্য টি-20-র ইতিহাসে বিরল। সবশেষে দলগতভাবে স্কটল্যান্ড অর্জন করেছে তাদের ইতিহাসে সবচেয়ে বড় জয়। ইতালিকে তারা হারিয়েছে ৭৩ রানের বিশাল ব্যবধানে। এর আগে ২০২২ সালে ওভালের মাঠে শক্তিশালী উইন্ডিজকে ৪২ রানে হারানো ছিল তাদের সবচেয়ে বড় জয়ের কীর্তি। Sanjana Ivy, Jamuna Sports.